প্রিয় ছোট্ট সোনামণিরা, তোমাদেরকে আজকে আমি দ্বিতীয় শ্রেণীর বাংলা বই থেকে একটি গল্প শোনাবো। সেটি হচ্ছে ডালিম কুমার ও কঙ্কাবতী। এই গল্পটি আমি তোমাদেরকে পরে শোনাচ্ছি, তোমরা মন দিয়ে শোনো। এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো। একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো। তার অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী। তারা কথা বলছিল। ব্যঙ্গমা আর ব্যঙ্গমী কি জানো? এটি হলো এক ধরনের পাখি, ব্যঙ্গমা ও ব্যঙ্গমী। ব্যঙ্গমা পাখিটি বলল, রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? তারপরে এই পাখিটি বলতেছে, কি হয়েছে? সে এখন রাক্ষসপুরীতে বন্দি। আর এই পাখিটি বলতেছে, কি সর্বনাশ, এই কঙ্কাবতী কি রাক্ষসপুরীতে বন্দি আছে। ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর তেরো নদী ওপারে। কোথায়? সাত সাগর ও তেরো নদীর ওপারে। কঙ্কাবতীকে বাঁচাতে হবে। রাজকুমার কি বলল? কঙ্কাবতীকে বাঁচাতে হবে। আচ্ছা, ডালিম কুমার সাত সাগর তেরো নদী পার হলো, তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো। তারপর সে কোথায় পৌঁছালো? রাক্ষসপুরীতে। আচ্ছা, ওঠো কঙ্কাবতী। রাজকুমার রাক্ষসপুরীতে গিয়ে কঙ্কাবতীকে খুঁজে পেল। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙে না। ডালিম কুমার দেখতে পেল কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। রাজকুমারীর পায়ের কাছে হচ্ছে সোনার কাঠি আর মাথার কাছে কি রূপার কাঠি। এটা রাজকুমার দেখতে পেল।
তখন ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে গেল রূপার কাঠি। রাজকুমার কি করলো? মাথার কাছে নিয়ে এলো সোনার কাঠি এবং পায়ের কাছে নিয়ে গেল কি? রূপার কাঠি। আচ্ছা, কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। এটা কে বলল? রাজকুমারী রাজ রাজকুমারকে বলল যে কি সর্বনাশ, এখনই তো রাক্ষস চলে আসবে। আচ্ছা, তারপরে অমনি কঙ্কাবতী জেগে উঠল। অমনি কি করলো? কঙ্কাবতী জেগে উঠল। হাউ মাউ খাও। তখন কি এই রাক্ষস চলে আসলো। সে বলতে আছে আইসা হাউ মাউ খাও। ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো। সাথে সাথে ডালিম কুমার তরবারি বের করলো। সাথে সাথে কি করলো? এই ডালিম কুমার তরবারি বের করলো রাক্ষসকে মারার জন্য। কঙ্কাবতী বলল, রাক্ষসের প্রাণ আছে একটা টিনের কৌটার ভেতরে। কঙ্কাবতী কি বলল? যে রাক্ষসের প্রাণ কোথায় আছে সে বলে দিল যে একটা টিনের কৌটার ভিতরে রাক্ষসের প্রাণ আছে। ডালিম কুমার জানে না সেই কৌটা কোথায়। ডালিম কুমার কি জানে না যে সেই কৌটাটি কোথায় আছে। এদিকে রাজকুমারী বলল, তোমার তরবারি আমার কাছে দাও। কঙ্কাবতী ছিল অনেক সাহস। কঙ্কাবতীর কি অনেক সাহস ছিল। সে তখন পালঙ্কের নিচ থেকে একটা কৌটা বের করলো। পালঙ্কের নিচের থেকে কি করলো? কঙ্কাবতী একটা কৌটা বের করলো। গেচাং! রাজকুমার ওই কৌটা থেকে খুলে বলল কি ঘেঁচাং। কৌটা খুলতেই বেরিয়ে এলো একটি ভ্রমর। তখন কঙ্কাবতী তরবারি দিয়ে কি করলো? কঙ্কাবতী তরবারি দিয়ে দিয়ে ভ্রমরটাকে কেটে ফেলল। তারপর তারপর ডালিম কুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। তারপর কি করলো? কঙ্কাবতী ও ডালিম কুমার কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। তো বন্ধুরা, আজকে আমরা এই গল্পটি এখানেই শেষ করছি। কেমন লাগলো গল্পটি তোমাদের? গল্পটি বারবার পড়ে মুখস্থ করবে। আজকের মতো আল্লাহ হাফেজ।